আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। যারা চায়নাতে আসবেন তাদের জন্য আজকে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। সবাই একটা কোশ্চেন করছেন যে চায়নাতে পার্ট-টাইম জব করা যায় কিনা। আজকে এই প্রশ্নটা সলভ করার চেষ্টা করব এবং কি সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব যে চায়নাতে আসলেই জব করা যায় কিনা বা পার্ট টাইম জবের ব্যবস্থা আছে কিনা এবং কোন কোন জায়গায় জব আছে সেটা আজকে বোঝানোর চেষ্টা করব। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ। চায়নাতে আসতে গেলে কি কি আপনার সমস্যার সম্মুখীন হতে হবে এবং কি ভিসা অ্যাপ্লাই বা আরও সামনে যেগুলো ভিডিও প্রয়োজন ইনশাআল্লাহ সবগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদের এই প্রশ্নটা চায়নাতে পার্ট-টাইম জব করা যায় কিনা এটা সহজ ভাষায় বোঝাবো, কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাবো। দেখেন, যেগুলা দেশে আপনার হচ্ছে টিউশন ফিস পে করে পড়তে হয় সেগুলা দেশে কিন্তু আপনার হচ্ছে পার্ট টাইম জবের ব্যবস্থা আছে। যেমন হচ্ছে লাইক this আপনার কানাডা বলেন বা ইউএসএ বলেন বা আদার্স যেগুলাতে পার্ট টাইম জব পার্ট টাইম জবের ব্যবস্থা আছে সেগুলা দেশে আপনার হচ্ছে টিউশন ফিস পে করে পড়তে হয়। দেখেন, এই অপরূপভাবে হচ্ছে আপনি যদি চায়নাতে আসেন সেক্ষেত্রে দেখেন চায়নাতে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি বা সব ইউনিভার্সিটি প্রায় tuition fees free, hostel fees free বা আদার্স আরও কিছু ইউনিভার্সিটি আছে যে আপনাকে স্টাইপেন্ড সহকারে প্রোভাইড করে। যে দেশগুলোতে আপনার হচ্ছে টিউশন ফিস পে করে পড়তে হয় সেখানে কিন্তু আপনার হচ্ছে হয়ে আপনার পার্ট টাইম জবের ব্যবস্থা করে দিচ্ছে। চায়নাতেও আছে, যেমন হচ্ছে আপনি গুয়াংজুতে যান, গুয়াংজু সিটিতে, সেখানে কিন্তু আপনার হচ্ছে জব করা যায়, সেখানে হচ্ছে লিগ্যাল করে দিচ্ছে। আর আদারওয়াইজ অন্যান্য সিটি যেমন হচ্ছে ন্যান্টন, আনহুই, সাংহাই, এই সাংহাইয়ের কিছু ইউনিভার্সিটি আপনার হচ্ছে জব অ্যালাউ করে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আরেকটা অসুবিধা হচ্ছে আপনাকে জব খুঁজে নিতে হবে, সে সেটা হচ্ছে আপনার একটা ধরতে গেলে সমস্যা। আপনি কোথায় জব খুঁজবেন এবং কোন জায়গায় কি করবেন সেটা আপনি জানেন না। সেক্ষেত্রে হচ্ছে অনেক বড় যারা হচ্ছে জব করে তাদের হচ্ছে হেল্প নিতে হবে। আরেকটা আরেকটা হচ্ছে উদাহরণস্বরূপ আপনি দেখেন, যখন কোনো একটা মানুষকে জব করতে হয় সেখানে হচ্ছে সেখানকার ভাষা ক্লিয়ার করতে হয়। দেখেন, সেক্ষেত্রে চায়নাতে কিন্তু অন্য কোনো ভাষায় চলে না, জাস্ট খালি চাইনিজ, চাইনিজ ছাড়া কোনো ভাষা চলে না। সেক্ষেত্রে আপনার যদি কমিউনিকেশন করতে হয় সেক্ষেত্রে আপনাকে চাইনিজে কমিউনিকেশন করতে হবে। আর চাইনিজে কমিউনিকেশন করার পূর্বে আপনাকে চাইনিজ ক্লিয়ার করতে হবে, তাহলে আপনি হচ্ছে তাদের সাথে কথা বলতে পারবেন। আদার তারপরে হচ্ছে আপনি জব করতে পারবেন, আদারওয়াইজ কোনো অপশন নাই। তো সেক্ষেত্রে আপনি বলা যায় যে এখানে আপনি যদি জব করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চাইনিজ ভাষায় ক্লিয়ার করতে হবে, তাহলে হচ্ছে আপনি জব পাবেন। আরেকটা উদাহরণ আমি দেই যে যখন হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে জব ফেয়ার হলো সেখানে আমি কিছু রিকোয়ার দেখলাম। তো সেখানে হচ্ছে আপনার এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, তারপর হচ্ছে আপনার এসএসকে ফোর মিনিমাম কমপ্লিট করা থাকলে আপনি হচ্ছে সেখানে অ্যাটেন্ড করতে পারবেন বা আপনি হচ্ছে যেখানে জব ফেয়ার হয় সেখানে আপনি অ্যাটেন্ড করতে পারতেছেন, তাছাড়া আপনি জব অ্যাটেন্ড করতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে বলা যায় এই তিনটে উদাহরণের মাধ্যমে বোঝা যায় যে আপনি যদি চায়নাতে জব করতে চান তাহলে এই তিনটে উদাহরণ আপনাকে ভাষায় ক্লিয়ার করতে হবে, গ্রাজুয়েশন শেষ করতে হবে, আর তারপর হচ্ছে যেই জায়গায় হচ্ছে আপনার যে জব দিয়ে দিতেছে সে জায়গায় দিতে হবে। মানে হচ্ছে গুয়াংজুতে আপনি জব দেয় সেখানে সেখানে কিন্তু আপনাকে টিউশন ফিস পে করে পড়তে হবে। তো আমরা যারা মধ্যবিত্ত যারা আছি সবাই আছে tuition fees free, hostel fees free, এবং কি যারা আছে যে স্টাইপেন্ড সহকারে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে আমাদের কোনো অপশন নাই যে আমরা হচ্ছে পার্ট টাইম জব করবো। এটা একবার মাথা থেকে জেরে ফেলে দিতে হবে, কারণ হচ্ছে চায়নাতে পার্ট টাইম জব নাই, আর যেখানে জব আছে সেখানে হচ্ছে আপনাকে টিউশন ফিস পে করে পড়তে হবে। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছু হলেও ধারণা নিতে পারছেন। পরবর্তী ভিডিও আশা করি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ভালো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো, কিভাবে কিভাবে যাবেন ভিসা, তারপর এই ভিসাতে কি কি প্রশ্ন করবে, আপনি কোন টিকিট কাটবেন, ব্যাংক স্টেটমেন্ট, সব কিছু স্টেপ বাই স্টেপ ভিডিওতে চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।